ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কে বলছিলেন, কোথা থেকে বলছিলেন?
আমি ডাক্তার আব্দুল কুদ্দুস সরকার বলছি,
জি আব্দুল কুদ্দুস, জি আব্দুল কুদ্দুস ভাই বলুন।
মিরপুর থেকে। আজকে জুম্মার নামাজে হুজুর বয়ান করলেন ইফতারি সম্বন্ধে।
জি
এখানে আমি একটু কনফিউজ। সাধারণত আমরা ইফতার করি মানে মাগরিবের নামাজ এই আজানের পর পরে।
জি
এখন উনি বললেন যে ইফতারি 15 মিনিট, সূর্যাস্তের 15-16 মিনিট পরে করতে। বিষয়টা আমি ক্লিয়ার হয় না, এটা আপনি কাইন্ডলি যদি পরিষ্কার বলেন তাহলে আমার খুশি হইব।
জি ধন্যবাদ আপনাকে। জি
হ্যাঁ, খুব গুডম্যান, ভালো প্রশ্ন করছে, এটা জানা দরকার।
ভালো প্রশ্ন।
তার কারণ হচ্ছে ডাক্তার আব্দুল কুদ্দুস সাহেব, ডাক্তার সাহেব, বাকি কথা হলো কোরআনে যেটা কথা বলা হয়েছে যে কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল।
ইলাল লাইল।
এখানে শব্দ আছে, শ্রদ্ধেয় ডাক্তার সাহেবকে আমি বলছি এবং গোটা জাতিকে বলতে চাই যে সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে পূরণ করবে রাত পর্যন্ত।
জি
রাত বলতে গেলে এখানে ইলা শব্দ আছে। আমার মনে হয় এই হুজুর সাহেব লেখাপড়া ঠিকমতো করে নাই, এই কোরআন হাদিসের এই বা ব্যাকরণ সম্বন্ধে অভিজ্ঞ নয়, যে কারণে এই দেখেন তো যে নিম মোল্লা খতরা ইমান আর নিম হাকিম খতরাই যান, অর্ধেক মোল্লা ইমান নষ্ট করে আর অর্ধেক ডাক্তার, উনিও বুঝবেন ভালো মতো মানুষের জান, রোগ এক জায়গায় অপারেশন করবে আরেক জায়গায় জীবন শেষ হয়ে যাবে।
জ্ঞান, হ্যাঁ জি। মানুষের জান নষ্ট করে।
এখানে বিষয়টা হলো ইলা লাই, ইলা শব্দটা, এই ইলা শব্দটি এখানে মূল।
জি
আপনি দেখবেন কোরআন মজিদে বলা হয়েছে ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা যখন উযু করবে তখন হাত দিবে মারাফিক পর্যন্ত, মারাফিক মানে কোন পর্যন্ত।
ওয়াইদিয়াকুম মিনাল মারাফিক, কোন পর্যন্ত, রাইট,
এখানে ইলা শব্দ আছে। এই ইলাটা হচ্ছে, ইলার নিয়ম হচ্ছে যে দুইটায় ইলা মানে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্তটার পরে আর পর্যন্তটার আগে দুটো যদি এক হয়, যেমন এই হাতটা, এই হাতটা আর এইটা, এইটা পুরাটা এক হাত, একই জাতি, একই জাতি হয়, তাহলে সেখানে ওই কোনোটা ওই ধোয়ার ভিতরে চলে আসবে যদি এক জাতি হয় দুইটা।
একই জাতি, রাইট,
আর যদি এক জাতি না হয়, যেমন সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজা রাখো রাত পর্যন্ত, তার রোজাটা হচ্ছে দিন আর রাখো রাত পর্যন্ত, তার রাত আর দিন দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে গেল।
ইলাল লাইল পর্যন্ত, ভিন্ন জাত,
এই জন্য রোজাটা রাখতে হবে দিন পর্যন্ত, দিনের একটা শেষ এক রাত যেখানে শুরু সেই পর্যন্ত।
মানে রাতের ঠিক ইফতার।
কাজে 16 মিনিট পরে রোজা ইফতারি করবে, এটা ওনার আদৌ এই কোরআন হাদিস সম্পর্কে ধারণা নাই,
এই কথাটা মোটেই যুক্তিযুক্ত নয়, বরং ইফতারির টাইম হওয়ার সাথে সাথে ইফতার করবে।
এটা যুক্তিযুক্ত নয়। আরো মারাত্মক, আরো মারাত্মক, আমি ডাক্তার সাহেবের আরেকটা এই সূত্রে আরেকটা কথা বলবো। এখানে আমাদের পাশেই আপনি দেখবেন গণভবনের আরেক পাশে দেখা যায় যে যখন আজান হচ্ছে সব জায়গায় ইসলামিক ফাউন্ডেশনের নির্ধারিত আজান, মুফতি আমিমুল এহসান সাহেবের যে চিরস্থায়ী ক্যালেন্ডার, এটা বাদ দিয়া ওরা মূল সময়ের 8-10 মিনিট পরে আজান দিয়ে দেয়, 8-10 মিনিট আগে আজান দিয়ে দেয়।
রাইট, ক্যালেন্ডার আগে আজান দিয়ে দিবে।
তাহলে দেখেন একদল আজান দিতেছে সূর্য ডুবার আগে, আরেক দল ইফতারি করতেছে 16 মিনিট পরে। এগুলো সব একটা একটা মারাত্মক বা দাদা খিচুড়ি একটা করে ফেলছে।
না না, এটা কোনো
আসলে এখানে আমরা সবসময় মনে রাখি যে 5 মিনিটের এহতিয়াত, এহতিয়াত শব্দ হলো সতর্কতা, সন্দেহ থেকে মুক্ত থাকা।
সন্দেহ
তো যে সময়টা আজানটা হচ্ছে তাতে অল্প কিছু সময় ধরে নেওয়া, যে যাতে দিনের বেলা ইফতারটা হয়ে না যায়, আবার রাতের ভিতরে না যায়, ক্ষতি নেই।
না যায়, 2 মিনিট পরে হলেও ক্ষতি নাই, কিন্তু আগে হয়ে গেলে তো রোজাটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর আপনি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা দামাত উম্মতি ফিল খায়ের, আমার উম্মত সবসময় কল্যাণের ভিতরে থাকবে যখন তারা ইফতারকে তাড়াতাড়ি করবে আর সাহারিকে বিলম্ব করে চলবে।
রাইট, ইফতারটা আগে বিলম্ব করবে।